নিজেকে যদি স্বার্থপর না করতে পারো তাহলে তুমি কখনোই জীবনে সাকসেস পাবে না। হ্যাঁ, এটা একটা বাস্তব কথা। আর যতক্ষণ না তুমি সাকসেস হয়েছো তোমার পেছনে লোক কথা বলা ছাড়বে না। তো গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি ঠিকঠাক আছো, আমিও ভালো আছি। Somali's Creative Vlogs আর একটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা ছেলেকে বাসে তুলে দিয়ে চলে এসেছি বাজারে। এই ফলের রাজ্যে তেরো রকমের ফল খুঁজে পাওয়াটা হয়ে গেছে এখন চাপের ব্যাপার। হ্যাঁ, বিপত্তারিণী পুজো আজকে করব আমি, ওই জন্য মার্কেটে এসেছি। তো ভাবলাম সকালবেলাটা এক কাজে দু কাজ হবে, আমার হাঁটাটাও হয়ে যাবে, আমার বাজারটাও টাইম মতো হয়ে যাবে, আর বাজার যদি ঘরে থাকে তাহলে পুজোটাও টাইম মতো হবে।
সকাল সকাল তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আজকে একটুও কথা বলার সময় নেই, এই কারণে পুজো দিতে যাব। তো চটপট স্নান করে একটু রেডি হয়ে নিয়েছি, চুলও এখনও শুকানোর মতো সময় নেই, ভিজে চুলই বেঁধে এখন রওনা দিতে হবে, বুঝতে পেরেছি।
মন্দিরে পুজো দিতে আসতে হবে, সেই জন্যই আজকে ছিল একটু তাড়াহুড়ো। আর আজকের ব্লগটায় থাকবে কিভাবে একজন হাউসওয়াইফ হিসাবে সংসারের সমস্ত কাজকর্মের ফাঁকেও নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করা যায়, সেসব নিয়েই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে, আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আসলে আগের দিনটা খুব চাপের মধ্যেই ছিল, পুজো দিয়ে এসে তারপরে না শাড়ি তো খুব একটা পরি না, ওই পরেছিলাম বলে দু একটা ছাদে গিয়ে ছবি টবি শ্যুট করলাম, রিলস টিলস বানালাম, ওই আর কি। যেদিন পরি সেদিনকে এরকমভাবে দু চারটে শ্যুট করে নিই। আর এটা নেক্সট দিন মর্নিং, মানে সানডে, সকালবেলা উঠে আগে আমি জামা কাপড়টা ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। কারণ কি জানো তো, রোদের কোনো ভরসা নেই, এই রোদ উঠছে, এই আবার ঝপঝপিয়ে বৃষ্টি নামছে, তো এখন বেশ খটখটা রোদ বাইরে। তো দেখে আগে সব জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর তার আগে আমি গরম জলটা বসিয়ে দিয়ে গেছিলাম, কারণ গরম জলটা ফুটে উঠলে সেটা খাবো, তারপরে চা হবে, এরকম পরপর থাকবে। এখন সকালবেলাটা ওই জন্য গরম জলটা রেডি করে নিয়েছি। এমনি সকালের যেটুকু কাজ, রান্নাঘর পরিষ্কার করা, সেগুলো ক্লিন করে নিয়েই আমি রান্নাঘরের কাজ শুরু করি সাধারণত সকালবেলা। প্রতিদিনই সকালবেলা রান্নাঘরের কাজ শুরু করার আগে কিন্তু রান্নাঘরটা একবার মুছে নিই, এটা স্বাস্থ্যমতও ভালো। বলে যে বাসি রান্নাঘরের কাজ শুরু করা কখনোই উচিত না বাসি জামা কাপড় পরে। তো এটা আমি ছোটো থেকে আমার বাড়ির মানে মাদের দেখে এসেছি, আমি নিজেও এটা মেনটেন করি। আর সত্যি কথা ভাবতে গেলে ঘুম থেকে উঠে একটু নিজেকে ফ্রেশ আপ করে নিয়ে যদি রান্নাঘরে আসা যায় না, দেখবে একটা কাজের শুরুটা যেন পজিটিভভাবে শুরু হয়। জানলায় গাছ রাখতে তো আমার খুব ভালো লাগে, কিন্তু এই বর্ষার সময় এত অসুবিধে হয়, জানলাটা খুব তাড়াতাড়ি নোংরা হয়। দেখেছো কি অবস্থা, টবের মাটিগুলো ছিটকে ছুটকে, আর এই বাটিটার মধ্যে না এমনিই ছিল মাটি, গাছটা নষ্ট হয়ে গেছে, সেটাকে জল পড়ে পুরো এই অবস্থা হয়েছে। আর দেখো বর্ষাকালে আরেকটা ট্রিক্স বলি, চিনির কৌটো, যে কোনো মিষ্টির কৌটো পিঁপড়ে ধরবেই বর্ষাকালে, বড় বড় পিঁপড়ে, এরকম দু চারটে লবঙ্গ ফেলে দেবে, মজাটা দেখো পালাচ্ছে কেমন, দেখেছো?
এইরকমভাবে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস রাখতে গেলে তার মধ্যে দু চারটে লবঙ্গ দিয়ে রাখো। দেখ, তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল দিদি তোমার ওয়ার্কশপটা দেখাবে, মানে আমার দোকানটা। এই দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে দোকানটাকে ডিপ ক্লিন করেছি, পর ও ঝেড়ে ঠেড়ে ভালো করে মুছে পরিষ্কার করেছি। আর এটার প্রতি আমার খুব একটা টাইম দেওয়া হয় না, ওই মাসে একবার সময় কুড়িয়ে কাছে বার করি, কারণ হাউস ওয়াইফ না, সংসারটা ইম্পর্টেন্ট, সংসার থেকে বাঁচিয়ে তারপর নিজের জন্য কাজ বের করা, সময় বের করা। আজ আমি আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন বিয়ের পর পর মানে বাচ্চা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, তারপর সেইভাবে বাইরে গিয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমি এখানে আমার দুটো বাচ্চা আর হাজব্যান্ডকে নিয়ে থাকি, আমার আত্মীয় স্বজন সবাই কলকাতায়। তো একা বাচ্চাদের রেখে বাইরে গিয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু আমি ডিসাইড করেছিলাম যে আমার নিজের জন্য কিছু করতে হবে, নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে হবে। সব সময় আমি হাজব্যান্ডের কাছে চাইবো বা সে আমাকে দেবে, এটা কেন হবে, তাই না? আমিও পড়াশোনা শিখেছি, আমারও কিছু কোয়ালিটি আছে, তো সেটাকে কেন না কাজে লাগাই। আমার বাচ্চা খুবই ছোট, যখন দু বছর বয়স আমার বড় ছেলের, তখন আমি সেলাই শিখেছি। তারপর যখন একটু বড় হয়েছে তারপরে আমি বিউটিশিয়ান কোর্স শিখেছি। কারণ আমি ভেবে দেখেছি যে বাড়িতে বসে কিছু কাজ এমন আমাকে করতে হবে যেটা থেকে আমাকে একটা প্রচুর পরিমাণে ইনকাম আসবে এবং আমি আমার সাথে সাথে আমার বাচ্চাদেরকেও লুক আফটার করতে পারবো। আর সেই জন্য আমি ফার্স্ট যেটা করেছিলাম, আমি আমার সংসারের কাজ থেকে না কিছুটা কিছুটা করে সময় বাঁচাতে শিখেছিলাম। আর সেজন্য আমাকে একটা ম্যানেজমেন্ট, মানে কি বলতো, কাজের একটা ম্যানেজমেন্ট করতে হয়েছে যে এই কাজটা এর, এবং সেই সময় থেকেই কিন্তু আমার এই টাইম ধরে ধরে কাজ করার অভ্যেস হয়ে গেছে। দেখো, একটু স্বার্থপর তো তোমাকে হতেই হবে। হ্যাঁ, তুমি সংসারকে যদি বেশি প্রায়োরিটি দাও তাহলে তুমি নিজের জন্য সময় বার করতে পারবে না। সংসার তো অবশ্যই করতে হবে, সংসারের কাজ করতে হবে, সংসারের লোকদের লুক আফটার করতে হবে, তার ফাঁকেও নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে হবে এবং তার জন্য সেখান থেকে সময় বার করতে হবে। আর সেই সময়টা বার করতে গেলে তোমাকে একটু স্বার্থপর হতেই হবে। আসলে হাউস ওয়াইফদের যখন বাইরের কোনো কাজ সঙ্গে করতে হয় নিজের জন্য না, তখন কিন্তু এই ব্যালেন্স ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। কারণ তোমাকে বাইরের কাস্টমারের কাজও সময় মতো দিতে হবে, প্লাস তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমার সংসার এবং সংসারের মানুষজন, তাদের সঠিক সময় সব জিনিসগুলো আগে দিতে হবে। তো এই দুটো কাজকে ব্যালেন্স যারা করতে পারবে তারা একাই দুদিক খুব সহজভাবে সামলে নিতে পারবে।
ছেলের বানানো ম্যাগি দিয়ে হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। ঝাড়া মোছা আজকে আমি সাফাই অভিযানে নেমেছি আর কি, যেগুলো পেন্ডিং পেন্ডিং আছে আজকে একটু সময় বের করেছি, রান্নার চাপটা কম রেখেছি, সেই কাজগুলো আজকে সারবো। মানে বাইরে না বর্ষাকাল, রোদ সেইভাবে উঠছে না, তো আজকে বেশ সকাল থেকে একটা ভালো রোদ উঠেছে, বেশ কিছু কাঁচা ধোয়ার জিনিস রয়েছে, তো একটু একটু করে না হচ্ছে না টাইম বের করাটা সেইভাবে, তো আজকে এই জন্য ওই দিকটা একটু সময় দিয়েছি।
ভেবেছিলাম কিছু ঝামেলা করবো না, তারপর দেখলাম কাজটা হয়ে গেছে। দশটা সাড়ে দশটার মধ্যে আমার নিচের ঘর টর ঝেড়ে টেড়ে পরিষ্কার হয়ে গেছে। তারপর ভাবলাম কেননা একটা নতুন কিছু আইটেম ট্রাই করা যাক। কারকলও অনেকগুলো ছিল বাড়িতে, তো ওই ভাতের মধ্যে উচ্ছে আলু সিদ্ধ দিলাম, আর এদিকে ডাল তো দেখলেই উতলে গেল। ওটা হয়, ডাল আর দুধের ফেনাগুলোকে কিছুতেই কন্ট্রোলে রাখা যায় না, তাড়াতাড়ি করবার জন্য যখন বাড়িয়ে দিই তখন উতলে পড়ে যায়, এই হচ্ছে ওদের ঝামেলা। তো যাই হোক, কারকলগুলোকে ভালো করে ভিজিয়ে রেখেছি, না ওর গায়ে না নোংরা নোংরা থাকে। আর রেসিপিটা না অসাধারণ হয়েছে, আমি তোমাদের শর্টে আগেই দিয়ে দিয়েছি, হয়তো দেখেছো তোমরা। আমি প্রত্যেক দিনই কিন্তু একদিন শর্ট যায়, একদিন লং ব্লগ যায়। তো শর্টে যেই রান্নাটা থাকে লং ব্লগে সেই রান্নাটা কিন্তু অবশ্যই আমি ডিটেলসে শেয়ার করে থাকি। আর সত্যি বলছি, কারকলটাকে এইভাবে রান্না করে খেয়ে দেখবে এত ভালো লেগেছে না, আমি আর বলে বোঝাতে পারবো না। একবার তোমরা বাড়িতে ট্রাই করবো, এটাই রিকোয়েস্ট করবো। যাক গিয়ে তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কিছুই না, রান্নাটার মধ্যে জাস্ট পেঁয়াজ আর টমেটো আর ওই রসুন আর কাঁচা লঙ্কা আদা বাটা, মানে মাংস টাংস বা ডিমে যেই রেসিপি মানে মশলাগুলো আমরা ইউজ করি সেই টাইপেরই মশলা, একটু জিরে হলুদ দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে এই কারকলটাকে কুড়ে নিতে হবে। ওই স্লাইসারে বড় যে ছিদ্রটা থাকে না সেটাতে কুড়বে, আর আঁচটা কমিয়ে নাড়বে। উফ, নামানোর আগে জাস্ট একটু গরম মশলা, অসাধারণ খেতে হয়েছিল, ট্রাই করো বাড়িতে। আর এইগুলো না আমার বাড়ির নিচে যে রঙ্গন গাছটা হয়েছে না, লাল টুকটুকে ফুল হয়েছে, দেখিয়েছিলাম। আজকে এই যে টপটা রং করেছি, কেমন লাগছে টপটা জানাবে কিন্তু আমাকে অবশ্য। কেমন হয়ে গেছিলো বলো তো, কালো বিচ্ছিরি, আজকে দেখতে কত ভালো লাগছে। একটু জল দিয়ে ফুলগুলো রেখে দিলাম, বাড়ির গাছের ফুল দিয়ে এরকম ঘর সাজাতে আমার তো হেভি লাগে। সকালের টাইমটা থাকে আমার সংসারের কাজের জন্য, সংসারের সামলানোর পর দুপুরের পর থেকে থাকে আমার নিজস্ব কাজের জন্য। তো আজকে ফাইনালি একটা সালোয়ার নিজের জন্য কাটাবার জন্য নিয়েছি, তো ওটাকে একটু কেটে রাখবো। আর একদিনে আমার কখনোই কমপ্লিট হয় না, কারণ এই যে সংসার, লোকের কাজ, নিজের কাজ, নিজেরগুলোই হয় না আর কি। তো আজকে ফাইনালি এটা নিয়ে বসেছি। তবে কাটলাম একটা নতুন ডিজাইন করব বলে, কিন্তু গিয়ে দেখলাম হাতাটা আমার ছোট হয়ে গেল। যাকে হাতাটাকেও একটু ম্যানেজ করতে হবে, একটু ডিজাইন টিজাইন করতে হবে, ওটা নিয়ে ভাবনা চিন্তা চলুক। আর অন্য একটা ব্লগে শেয়ার করবো, ওটা কমপ্লিট করে নিই তারপরে। সালোয়ার কেন ব্লাউজ কেন না, আমার ছোটো হাতা খুব একটা পছন্দ হয় না। আর সেমনি আমার এক একজনের থাকে না, আমার ওইরকম বাতিক আছে, ছোটো হাতা আমার খুব একটা ভালো লাগে না। তো ওই জন্য হাতাটাকে একটু বড় করার চেষ্টা আর কি, দেখা যাক কী হয়, কী ডিজাইন বেরোবে মাথা থেকে। আর এখানে চলে এসেছি সন্ধ্যাবেলা, আজকে সন্ধে পুজো দিতে। আজকে মিস্টার শাহ আসবে না বাড়িতে, ফোন করে বললো, ওটাই সুযোগ। আসলে আমাদের হাউস ওয়াইফদের কাজগুলোই এরকমভাবেই করতে হয়। এই যারা এই একা অনেকগুলো কাজ সামলায় না, তাদের কাছে সুযোগগুলো কাজে লাগানোটা খুব বড় ইম্পর্টেন্ট ব্যাপার। কারণ সন্ধেবেলা সন্ধে পুজো দিয়ে এসেই মিস্টার শাহকে চা দিতে হয়, তো এই ব্যাপারটা থাকে, তো সেই কারণে আর হয় না। আর সকালবেলার টাইমটা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের জন্য আলাদা করে পরিষ্কার করার সময় বের করাটা খুব চাপের ব্যাপার হয়ে যায়, কারণ তখন যে বাইরের সংসারের কাজ তো অগাধ পড়ে থাকে। আর এতগুলো যে বোতল দেখছো, এগুলো গঙ্গা জলের বোতল, সব বোতলের গঙ্গা জল আছে। আমি আসলে কলকাতা থেকে আমার কাছে যেই আসে তাদেরকে একটাই রিকোয়েস্ট করি, আমার জন্য গঙ্গা জল নিয়ে আসবে। এবং আমিও যখন যাই না, ছোটো ছোটো বোতলগুলো নিয়ে যাই, এই গঙ্গা জল নিয়ে আসি আর এনে এনে এই জারগুলো ভর্তি করে রাখি। আমাদের এখানে তো গঙ্গা নদী নয়, আমাদের এটা তো হলদি নদী। তো যাই হোক, গঙ্গার জল গঙ্গার জলই। আর এই যে র্যাকটা একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম, আর ধুলোও পড়ে গেছিলো, অনেকদিন হাত লাগানো হয়নি। আসলে ঠাকুর ঘরের ব্যাপারটা কী হয় বলো তো, এই যে এত কিছু মেনটেন করে আসতে তো হয় না, যখন তখন তো পরিষ্কার করা যায় না। আর আমার কাজ কি মনে হয় জানো তো, আমার সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজ করাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। রাত দিন এই এত হিসেব করতে গেলে আমার আর কাজ করা হবে না। তো যাক গিয়ে আজকের ব্লগটা এখানেই রাখি, আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা ভালো থেকো।